নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম কিভাবে আপনারা যোগাসন শুরু করবেন এর চতুর্থ পর্ব নিয়ে। এর আগে আমি আপনাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব আমি আপনাদের দিয়েছি, সেখানে চারটা করে টোটাল বারোটা ব্যায়াম আমি কিভাবে করতে হয় তার পদ্ধতি এবং উপকারিতাগুলো বলে দিয়েছিলাম। যারা ভিডিওগুলো দেখেছেন তারা তো জেনে গেছেন, যারা দেখেননি তাদের জন্য লিঙ্কটি আমি Discreption বক্সে দিয়ে দেবো, তারা প্রথম থেকে শুরু করতে পারেন। আজকে চতুর্থ পর্ব শুরু করছি, সেখানেও আমি আপনাদের চারখানা যোগব্যায়াম আমি আপনাদের শেখাবো। সেখান থেকে আপনারা দেখে নিয়ে আবার ব্যায়ামগুলো শুরু করতে পারেন। যারা আগের থেকে শুরু করে দিয়েছেন তারা ভিডিওগুলো এক, দুই, তিন পর্ব করে চার নাম্বার পর্ব পর্যন্ত যদি ব্যায়ামগুলো করেন তাহলে একটা একটা করে টোটাল ষোলোটা ব্যায়াম আপনারা শিখে যাবেন এবং তার উপকারিতাগুলোও কিন্তু আপনারা জেনে যাবেন। এইভাবেই কিন্তু আপনারা এক সময় যোগের এফিসিয়েন্স হয়ে যাবেন। কারণ কি, আমরা প্রথম ভিডিওতে যখন দিয়েছিলাম তখন চারখানা ব্যায়াম একদম সহজভাবে দিয়েছি, পরের ভিডিওতে আরও চারখানা দিয়েছি, এইভাবে ষোলোখানা যোগ ব্যায়াম হবে আপনাদের। এইভাবে আপনারা আস্তে আস্তে সমস্ত ব্যায়ামগুলোই শিখে যাবেন। তবে যাদের শরীর যতটা পারমিট করবে তারা ততটুকুই লোড নেবেন, বেশি করার চেষ্টা করবেন না। কারণ যারা বিগিনার তারা যদি বেশি কঠিন ব্যায়াম করতে যান তাহলে কিন্তু আপনাদের অসুবিধা হতে পারে। সেই জন্য যেগুলো ব্যায়াম আপনাদের শরীরে পারমিট করে সেই ব্যায়ামগুলোই করার চেষ্টা করবেন। আমি আপনাদের সমস্ত ব্যায়ামগুলোই দেখাবো, আপনারা আপনাদের মতন করে ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। তবে বেশি কথা বলছি না, শুরু করে দিচ্ছি। এই যে চারখানা ব্যায়াম করাবো, পাশাপাশি এর উপকারিতাগুলো আমি আপনাদের বলে দেব। সবার প্রথমে আপনাকে করতে হচ্ছে ভেকা আসন। ভেকা আসনটি করতে হয় বজ্রা আসন করে। সেই বজ্রা আসনের পদ্ধতি আমি প্রথম ভিডিওতে দিয়েছিলাম, সেইভাবে আপনাকে করতে হবে। দেখুন, এইভাবে আপনাকে সবার প্রথমে বজ্রা আসনে বসে নিতে হবে। ভেকা আসন করার পদ্ধতি হচ্ছে এইভাবে আস্তে আস্তে পাটিকে ফাঁকা করে নেবেন, যতটুকু সম্ভব পাটিকে ফাঁকা করে নেবেন এইভাবে। এবার আপনাকে যেটা করতে হচ্ছে, এই থুতনিটি ম্যাটের মধ্যে লাগাতে হচ্ছে আর হাতের কোনোটি ঠিক হাঁটুর মধ্যে লাগাতে হবে, আর এই অংশটা পুরোটা ম্যাটের মধ্যে লাগানো থাকবে। ঠিক এইভাবে ভেকা আসনটি করতে হয়। আর এইদিকে পায়ের বুড়ো আঙুল দুটো পাশাপাশি থাকবে। ঠিক এইভাবে নর্মাল ব্রিদিং নিতে হবে। নর্মাল ব্রিদিং নিয়ে আপনাকে এটা করতে হবে। এই এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড প্র্যাকটিস করতে হবে এবং একটি করে সেট করে করে রেস্ট নিয়ে আপনাকে টোটাল তিনটি সেট করতে হবে। এটা গেল ভেকা আসন, এক নম্বর আসন। দু নম্বর হচ্ছে ভুজঙ্গা আসন। ভুজঙ্গা আসনটা কিভাবে করবেন লম্বাভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে এইভাবে লম্বা হয়ে উপর হয়ে শুয়ে নিতে হবে। এবার হাতটিকে ঠিক বুক বরাবর, ঠিক দেখুন এই বুক বরাবর হাতটিকে এই বুক বরাবর রেখে দিতে হবে। এবার আস্তে আস্তে চেস্টটিকে তুলতে হবে। পায়ের যে পিছন পোর্শনটা একদম জড়ো অবস্থায় থাকবে। এবার আস্তে আস্তে তুলতে হবে। এই নাভি যেন না উঠে যায় সেইভাবে উঠাতে হবে। এই হাতটি পুরোটা যেন সোজা না হয়ে যায়, ঠিক এরকম থাকবে, শরীরের দিকে লাগানো থাকবে, মাথাটি পিছন দিকে এইভাবে ঘুরে যাবে। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখতে হবে। এবার এই সময় নর্মাল ব্রিদিং রাখতে হবে। আস্তে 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 নেমে গিয়ে ঠিক মকর আসন, এইভাবে দুটো হাত নিয়ে থুতনিটি তার উপর বসিয়ে দিয়ে এভাবে মকর আসনে আবার টেন সেকেন্ড রেস্ট নিতে হবে। এভাবে ভুজঙ্গাসন আপনাকে তিনটি সেট করতে হবে। এই ভুজঙ্গাসন যদি আপনারা নিয়মিত করেন তাহলে কোমরের বাত ব্যথা কমবে, এছাড়াও পেটের চর্বি কমাতে সাহায্য করে। এই আসন যদি রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে অ্যাবডোমিনাল এরিয়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো শক্তপোক্ত হবে, যেমন পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, এই সমস্ত জিনিসগুলো কিন্তু শক্ত হবে, ফলে আপনাদের হজম শক্তি বৃদ্ধি হবে। এরপরে এবার আপনাকে তিন নাম্বার যে ব্যায়ামটি করাচ্ছি সেটি হচ্ছে তৌলাঙ্গা আসন। তৌলাঙ্গা আসন কিভাবে করবেন আমি সাইড ভিউটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে পদ্মাসন বেশ আসন। পদ্মাসনের ভিডিও তো এর আগে আমি আপনাদের দিয়েছিলাম। এবার পদ্মাসন করে এই আসনটি করতে হবে। কিভাবে করবেন দেখুন, এইভাবে আমি সাইড ভিউতে দেখিয়ে দিচ্ছি। এই পা দুটোকে সামন দিকে লম্বা করে নিয়ে এবার পাটিকে একটি পায়ের উপর আর একটি পা উঠিয়ে দিলাম। এবার একই রকম ভাবে এই পাটিও এই পায়ের উপর তুলে দিতে হবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কি, ঠিক কোমরের তলায় এভাবে হাতটিকে দিতে হবে, এই এইভাবে দেখেন, ঠিক এইভাবে দিয়ে দিয়ে নিতে হবে। এবার আস্তে আস্তে পিছন দিকে শুয়ে যেতে হবে, এই এই কুনুতে ভর দিয়ে শুয়ে গেলেন। এবার আস্তে আস্তে পাটিকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে রাখতে হবে, এই মানে আকাশের দিকে মুখ করে তুলতে হবে। এবার আপনাকে সামন দিকে এইভাবে তাকিয়ে থাকতে হবে, কুনুর উপর ভর দিয়ে পুরো বডিটাকে তুলে রাখতে হবে। এই এভাবে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখতে হবে। এভাবে আপনাকে তিনটি সেট করতে হবে। এই আসনটিকে বলা হয় তৌলাঙ্গা আসন, কারণ অঙ্গটিকে তুলে ধরে রেখেছি সেই জন্য একে অনেকে তোলাঙ্গুলা আসনও বলে। এইভাবে ধরে রাখতে হবে। এবার আস্তে আস্তে নামিয়ে হাতের মধ্যে ভর দিয়ে আবার উঠে যেতে হবে। এটি পদ্মাসনের সমস্ত গুণ থাকবে, পাশাপাশি অ্যাবডোমিনাল এরিয়ায় চাপ পড়ে, ফলে অ্যাবডোমিনাল এরিয়ার যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো কিন্তু সুস্থ হবে। হাতের কোনো যদি কোনো রকম ব্যথা থাকে তাহলে সেগুলো সারিয়ে নিতে পারবেন, কাঁধের ব্যথা থাকলে সেগুলোও কিন্তু সেরে যাবে। এছাড়াও এই আসনটি রেগুলার করার ফলে কটি বাত যদি থাকে কটি বাতও কমে যাবে। এবার চার নাম্বার যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটি হচ্ছে ধনুরাসন। ধনুরাসন আমি আপনাদের এখন দেখাচ্ছি। ধনুরাসন করতে গেলে সবার প্রথমে আপনাকে উপর হয়ে শুয়ে যেতে হবে এইভাবে। এবার পা দুটোকে ভাঁজ করে তুলে নিতে হবে উপর দিকে। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হাত দুটোকে পায়ের বাইরের দিক থেকে এইভাবে ঠিক অ্যাঙ্কেলের মধ্যে গ্রিপ করতে হবে। একই রকম ভাবে এই হাতটিও পায়ের ঠিক অ্যাঙ্কেলের মধ্যে গ্রিপ করে নেবেন। গ্রিপ করে নিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পায়ের অংশটি উপর দিকে উঠবে এবং বডিটা উপর দিকে উঠবে, ঠিক বডির শেপটা অনেকটা ধনুর মতন হবে, সেই জন্য একে বলা হয় ধনুরাসন। ইংরেজিতে একে বলা হয় বো পোজ। এভাবে নর্মাল ব্রিদিং নিতে নিতে আপনাকে টেনে ধরতে হবে উপর দিকে। এই এভাবে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখতে হবে। এবার আস্তে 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 নামিয়ে নিয়ে এইভাবে আপনাকে একটু রেস্ট নিয়ে আবার দুটো সেট করতে হবে। টোটাল আপনাকে তিনটি সেট করতে হবে। এই আসনটিও কিন্তু পেটে অত্যধিক চাপ পড়ে, ফলে পেটের সমস্ত রোগ থাকলে সেগুলো দূর হয়ে যাবে এবং অ্যাবডোমিনাল এরিয়ায় চাপ পড়ার ফলে স্টমাক শক্তিশালী হয়, হজম শক্তি বৃদ্ধি হয় এবং পেটের চর্বি কমাতেও সাহায্য করে। এই গেল আমাদের চার নাম্বার পর্ব। এরপরে আপনাদের সামনে আবার হাজির হব পাঁচ নাম্বার পর্ব নিয়ে। সেখানে আমি আপনাদের আরো চারটি ব্যায়াম শেখাবো। ততক্ষণ আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটি। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।